আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সরকারি চাকরি করেন বা সরকারি চাকরির খবরাখবর রাখেন তারা জানেন যে নবম পে স্কেল বা বেতন কাঠামো নিয়ে দীর্ঘ প্রতীক্ষা চলছে। আজ আমরা সরকারি কর্মচারীদের পক্ষ থেকে উত্থাপিত কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ ও যৌক্তিক দাবি নিয়ে আলোচনা করব। নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশছোঁয়া দাম এবং সময়ের সাথে পাল্লা দিয়ে জীবনযাত্রার ব্যয় বাড়ায় এই দাবিগুলো এখন সময়ের দাবি। নবম পে স্কেল জুলাই 2025 থেকে কার্যকর। আমাদের প্রথম এবং সবচেয়ে বড় দাবিটি হল 2025 সালের জুলাই মাস থেকে অবিলম্বে নবম পে স্কেল কার্যকর করতে হবে। দীর্ঘ সময় ধরে pay scale ঘোষণা না হওয়ায় সরকারি কর্মজীবীরা মুদ্রাস্ফীতির সাথে তাল মেলাতে হিমশিম খাচ্ছেন। বর্তমান বাজার দরের সাথে সঙ্গতি রেখে একটি নতুন বেতন কাঠামো অত্যন্ত জরুরি। বেতন কাঠামো সংস্কার, বেতন গ্রেড ও বেসিক বৃদ্ধি। নতুন পে স্কেলে বেতন গ্রেডের সংখ্যা কমাতে হবে। বর্তমানে প্রচলিত গ্রেড সংখ্যাকে সংস্কার করে মাত্র 12টি গ্রেড করা হোক। এই সংস্কার প্রশাসনিক জটিলতা কমাবে এবং গ্রেড বৈষম্য দূর করবে। পাশাপাশি বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে সর্বনিম্ন বেসিক বা মূল বেতন কমপক্ষে 35,000 টাকা করতে হবে। এটি শুধু কর্মীদের ক্রয় ক্ষমতাই বাড়বে না, বরং দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। জীবনযাত্রার মান উন্নয়ন, ভাতা ও increment. সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান বাড়াতে কয়েকটি গুরুত্বপূর্ণ ভাতার সংস্কার ও প্রবর্তন জরুরি। স্বাস্থ্য ভাতা, চিকিৎসার পেছনে ক্রমবর্ধমান ব্যয়ের কথা মাথায় রেখে মাসিক স্বাস্থ্য ভাতা বাড়িয়ে 10,000 টাকা করতে হবে। বাসা ভাড়া ভাতা, বাড়ি ভাড়ার চাপ কমাতে বাসা ভাড়া ভাতা মূল বেসিকের 70% করা হোক। বার্ষিক increment, কর্মীদের কাজের উদ্দীপনা বজায় রাখতে বার্ষিক increment এর হার 20% করতে হবে। শিক্ষা ভাতা, সন্তানদের ভালো শিক্ষার জন্য শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 3,000 টাকা এবং দুই সন্তানের জন্য 6,000 টাকা করতে হবে। বৈশাখী ভাতা, বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যকে সম্মান জানাতে বৈশাখী ভাতা বেসিকের 50% করতে হবে। টাইম স্কেল, সিলেকশন গ্রেড ও নতুন ভাতার প্রবর্তন। কর্মজীবনের শুরুতে এবং মাঝে প্রণোদনা দিতে 8, 10 ও 12 বছর পূর্তিতে তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রথা আবার চালু করা হোক। এছাড়া দৈনন্দিন প্রয়োজন মেটাতে লাঞ্চ ভাতা, বিদ্যুৎ ভাতা, গ্যাস ভাতা, যাতায়াত ভাতা ও মোবাইল ফোন ভাতা চালু করতে হবে। পাশাপাশি মানসিক ও শারীরিক সতেজতা বজায় রাখার জন্য শ্রান্তি বিনোদন ভাতা প্রতি 2 বছর পরপর স্বয়ংক্রিয়ভাবে চালু করতে হবে। পেনশন ও গ্র্যাচুইটি সংস্কার, কর্মজীবনের শেষ প্রান্তে এসে যেন কর্মচারীরা নিশ্চিন্তে থাকতে পারেন তার জন্য পেনশন ও গ্র্যাচুইটি সম্পর্কিত দাবিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেনশনের হার 90% এর পরিবর্তে 100% করতে হবে। ভবিষ্যৎ সুরক্ষার জন্য পেনশন 100% সমর্পণ করার সুযোগ দিতে হবে।
সবচেয়ে বড় দাবি গ্র্যাচুইটি বা আনুতোষিকের ক্ষেত্রে ১ টাকা সমান ২৩০ টাকার যে হিসাব রয়েছে তা পরিবর্তন করে প্রতি ১ টাকা সমান ৫০০ টাকা করতে হবে। এই দাবিগুলো কেবল কিছু সংখ্যা নয়, এগুলো লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর পরিবার ও তাদের প্রাপ্য অধিকারের বিষয়। আমরা আশা করি সরকার দ্রুত এই যৌক্তিক দাবিগুলো বিবেচনা করে নবম পে স্কেল ঘোষণা করবে এবং কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখবে। আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে দাবিগুলো আরও মানুষের কাছে পৌঁছে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।